আচ্ছা, আমাদের ভাই হাসান রেজা উনি প্রশ্ন করেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর এটা কি জাতি নূর না খালকি নূর? শুনুন, আল্লাহ তাআলার জাত এটা কাদিম, অবিনশ্বর, যার কোনো অংশ হয় না, টুকরা হয় না, সমকক্ষ হয় না। আল্লাহর জাতের দিকে নিসবত করে প্রিয় নবীজির নূর মুবারককে জাতি নূর বলা যাবে না, তাহলে এটা শিরকের পর্যায়ে চলে যাবে, যেহেতু আল্লাহর জাতের কোনো অংশীদার নাই, সমকক্ষ নাই, টুকরাও নাই। তবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মুবারক, নবীজির জাত, নবীজির সত্তা, ওইদিকে খেয়াল করে জাতি নূর বললে শিরক কুফর কোনোটাই হবে না। এটা আলা হযরতের ফতোয়া, ফতোয়া রেজবিয়ার মধ্যে মাসালাটা আছে। আর প্রিয় নবীজির নূর মুবারকটা হলো জাতি নূরের জ্যোতি, লুমআতুম মিন নূরিহি, জাতি নূরের জ্যোতি। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের রায়। এটা ইমাম জুরকানি শারহে জুরকানি আলাল মাওয়াহিবের মধ্যে, মুল্লা আলী কারির আল মাউরিদুর রাবির মধ্যে উল্লেখ আছে। নবীজির নূর মুবারক হলো জাতি নূরের জ্যোতি, আল্লাহর জাতের অংশ না। আল্লাহর জাত কর্তৃক হেকমতে কামিলা দ্বারা বেলা ওয়াসিতা, বিনা মাধ্যমে নূরে মুহাম্মাদি সৃষ্টি। এই নূরে মুহাম্মাদিকে অন্য কোন নূরের সাথে তুলনা দেওয়া যাবে না। সকল নূর সৃষ্টি হয়েছে বিওয়াসিতা, মাধ্যমে, আর আমার নবীজির নূর মুবারক সৃষ্টি হয়েছে বিনা মাধ্যমে। ফেরেশতাদের নূর আর প্রিয় নবীজির নূর এক না। তফসিরে রুহুল মাআনির মধ্যে উল্লেখ, নবীজির নূর মুবারক হলো আজিমুন ওয়া হুয়া নূরুল আনওয়ার হুয়া নবিয়ুল মুখতার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির নূর হলো মহান নূর, বড় নূর, বিশাল নূর, এবং নূরুল আনওয়ার যিনি সকল নূরেরও নূর। নবীজির নূর মুবারকের সাথে অন্য কোন নূরের তুলনা চলবে না। নবীজি জাতি নূরের জ্যোতি, আল্লাহর জাতের অংশ না। নবীজির জাত মুবারকটাই নূর। এই নূরকে নবীজির জাতের দিকে নিসবত করে জাতি নূর বলা যাবে, আল্লাহর জাতের দিকে নিসবত করে জাতি নূর বলা যাবে না। এই হলো মূল বিষয়। নবীজির নূর মুবারকটা একটা মাখলুক, তবে সকল মেসাল মানে বেমেসাল বেনজির মাখলুক, নবীজির সাথে কারো তুলনা দেওয়া যাবে না। এই হলো আমার আহমেদ রেজা সাহেব, হাসান রেজা সাহেব, ওনার প্রশ্নের উত্তর। এবার দ্বিতীয় আরেকজনকে আমি সুযোগ দিব। একটা হলো জুরকানি, শরহে জুরকানি আলাল মাওয়াহেব, ইমাম আব্দুল বাকি জুরকানি রহমতুল্লাহ আলাইহি। আরেকটা হলো আল মাউরিদুর রাবি ফি মিলাদিন নববী বা ফি মাউলিদিন নববী, ইমাম মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি। দুইটা কিতাবে আছে, আরো কিতাব আছে। এটা আপনি আরেকটা কাশফুল খাফা, এটাও মনে রাখবেন, কাশফুল খাফা ইমাম ইসমাইল আজলুনি রহমতুল্লাহ আলাইহি, ওটার মধ্যে আছে। বেশি বললে আমার মনেই থাকতো না, তিনটাই থাক।
আচ্ছা, আমাদের ভাই হাসান রেজা উনি প্রশ্ন করেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর এটা কি জাতি নূর না খালকি নূর? শুনুন, আল্লাহ তাআলার জাত এটা কাদিম, অবিনশ্বর, যার কোনো অংশ হয় না, টুকরা হয় না, সমকক্ষ হয় না। আল্লাহর জাতের দিকে নিসবত করে প্রিয় নবীজির নূর মুবারককে জাতি নূর বলা যাবে না, তাহলে এটা শিরকের পর্যায়ে চলে যাবে, যেহেতু আল্লাহর জাতের কোনো অংশীদার নাই, সমকক্ষ নাই, টুকরাও নাই। তবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মুবারক, নবীজির জাত, নবীজির সত্তা, ওইদিকে খেয়াল করে জাতি নূর বললে শিরক কুফর কোনোটাই হবে না। এটা আলা হযরতের ফতোয়া, ফতোয়া রেজবিয়ার মধ্যে মাসালাটা আছে। আর প্রিয় নবীজির নূর মুবারকটা হলো জাতি নূরের জ্যোতি, লুমআতুম মিন নূরিহি, জাতি নূরের জ্যোতি। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের রায়। এটা ইমাম জুরকানি শারহে জুরকানি আলাল মাওয়াহিবের মধ্যে, মুল্লা আলী কারির আল মাউরিদুর রাবির মধ্যে উল্লেখ আছে। নবীজির নূর মুবারক হলো জাতি নূরের জ্যোতি, আল্লাহর জাতের অংশ না। আল্লাহর জাত কর্তৃক হেকমতে কামিলা দ্বারা বেলা ওয়াসিতা, বিনা মাধ্যমে নূরে মুহাম্মাদি সৃষ্টি। এই নূরে মুহাম্মাদিকে অন্য কোন নূরের সাথে তুলনা দেওয়া যাবে না। সকল নূর সৃষ্টি হয়েছে বিওয়াসিতা, মাধ্যমে, আর আমার নবীজির নূর মুবারক সৃষ্টি হয়েছে বিনা মাধ্যমে। ফেরেশতাদের নূর আর প্রিয় নবীজির নূর এক না। তফসিরে রুহুল মাআনির মধ্যে উল্লেখ, নবীজির নূর মুবারক হলো আজিমুন ওয়া হুয়া নূরুল আনওয়ার হুয়া নবিয়ুল মুখতার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির নূর হলো মহান নূর, বড় নূর, বিশাল নূর, এবং নূরুল আনওয়ার যিনি সকল নূরেরও নূর। নবীজির নূর মুবারকের সাথে অন্য কোনো নূরের তুলনা চলবে না। নবীজি জাতি নূরের জ্যোতি, আল্লাহর জাতের অংশ না। নবীজির জাত মুবারকটাই নূর। এই নূরকে নবীজির জাতের দিকে নিসবত করে জাতি নূর বলা যাবে, আল্লাহর জাতের দিকে নিসবত করে জাতি নূর বলা যাবে না। এই হলো মূল বিষয়। নবীজির নূর মুবারকটা একটা মাখলুক, তবে সকল মেসাল মানে বেমেসাল বেনজির মাখলুক, নবীজির সাথে কারো তুলনা দেওয়া যাবে না। এই হলো আমার আহমেদ রেজা সাহেব, হাসান রেজা সাহেব, ওনার প্রশ্নের উত্তর। এবার দ্বিতীয় আরেকজনকে আমি সুযোগ দিব। একটা হলো জুরকানি, শরহে জুরকানি আলাল মাওয়াহেব, ইমাম আব্দুল বাকি জুরকানি রহমতুল্লাহ আলাইহি। আরেকটা হলো আল মাউরিদুর রাবি ফি মিলাদিন নববী বা ফি মাউলিদিন নববী, ইমাম মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি। দুইটা কিতাবে আছে, আরো কিতাব আছে। এটা আপনি আরেকটা কাশফুল খাফা, এটাও মনে রাখবেন, কাশফুল খাফা ইমাম ইসমাইল আজলুনি রহমতুল্লাহ আলাইহি, ওটার মধ্যে আছে। বেশি বললে আমার মনেই থাকতো না, তিনটাই থাক। ওয়ালাইকুম আসসালাম।
কওমিরা ইজতেমা করতো টঙ্গীতে, এখন এই বছর গত বছর করছিল, 2-3 বছর ধরে আমরা সুন্নিরাও করতেছি। এখন ইজতেমার যদি ফজিলতটা কিরকম এটা যদি বলতেন, মানে কি তাহলে মানুষ আরো ইয়ে হইতো।
ওনার প্রশ্নটা হলো, আগে ওয়াহাবিরা টঙ্গীর ময়দানে ইজতেমা করতেন,
আর হুজুর, আর আন্তর্জাতিক মানে কি আন্তর্জাতিক টঙ্গী ইজতেমা বলতো, এটা নিয়ে সুন্নিরা অনেক বিভ্রম মানে মতপার্থক্য ছিল আর কি, কিন্তু সামনের আগামী বছর থেকে সুন্নিরাও 3 দিন ব্যাপী আন্তর্জাতিক ইজতেমা।
ধন্যবাদ। মানে কওমিরা বা ওনার ভাষায় যে ওয়াহাবিরা আগে 3 দিন ব্যাপী বিশ্ব ইজতেমা করত, এখন সুন্নিরাও ইজতেমা করে এবং আগামী বছর থেকে আন্তর্জাতিক সুন্নি ইজতেমা এটা ঘোষণা দিয়েছে। তাহলে আগে আমরা তাদের বিরোধিতা কেন করলাম, আর এখন বা আবার কেন আমরা আন্তর্জাতিক পর্যায়ে বিশ্ব ইজতেমাই তো আন্তর্জাতিক ইজতেমা মানে তো বিশ্ব ইজতেমাই এখন করতেছে, এখন এটা আমরা কেন সমর্থন করতেছি? বিষয়টা এরকমই। আমরা মূলত ইজতেমার বিরোধিতা করিনি, আমরা বিরোধিতা করেছি ওনারা বলেছে এটা আরাফার ময়দানের মতো, এমনকি এটাও বলেছে ওখানে গেলে হজের সওয়াব হয়। তারা এটা বলেছে ওইখানে গিয়ে নামাজ পড়লে এক রাকাতে 49 কোটি, হ্যাঁ কত জনে 49 কোটি রাকাতের সমান সওয়াব হয়। এবং তাদের বক্তব্যগুলি আমরা নিউজ মিডিয়াতে, টেলিভিশন নিউজও দেখেছি, তাদের ভক্তরা দাবি করেছে এখানে গেলে হজের সওয়াব হয়। আরাফার ময়দানের সাথে তারা এগুলি তুলনা দিয়েছে, তাদের লেকচারগুলি আমরা শুনেছি। যেহেতু এই কথাগুলি কোরআন সুন্নাহর বিরোধী,